আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা বাংলাদেশের প্রবাসী শ্রম বাজারের প্রভাব এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই সেটা বলতে কমেন্ট বক্সে ভুলবে না, ঠিক আছে? তো চলো আমরা আজ ক্লাসটি শুরু করি। তো এখানে দেখো বাংলাদেশের প্রবাসী যে শ্রম বাজারের প্রভাব সেটা আমরা দেখে নিই। এখানে বলা আছে বৈশ্বিক শ্রম বাজারে পরিবর্তনের ফলে বাংলাদেশে, তো দেখো বৈশ্বিক শ্রম বাজারে পরিবর্তনের ফলে বাংলাদেশে সামগ্রিকভাবে একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই বৈশ্বিক শ্রম বাজারের পরিবর্তনের ক্ষেত্রগুলো চিহ্নিত করে সেখান থেকে কোনো ধরনের নিয়ম, নিরাময় ব্যবস্থা বা প্রস্তুতি আমাদের নেওয়া প্রয়োজন তা এখনই ভাবতে হবে। সে প্রস্তুতির জন্য আমাদের স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন, যার মাধ্যমে আগামী বিশ্বে আমাদের অবস্থান আরও সংহত করতে পারি। কী ধরনের প্রভাব পড়তে পারে তা দেখে নেওয়া যাক। তো চলো আমরা প্রথমে প্রভাবগুলো দেখে নিই কী প্রভাব পড়তে পারে। একটি হচ্ছে বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি রেমিটেন্স, যা আমাদের দেশের কর্মীদের প্রবাসী আয় থেকে আসে। সরকার এই রেমিটেন্স দিয়ে আমদানি ব্যয় নির্বাহ করে থাকে। বিশ্বায়ন ও শ্রমবাজার পরিবর্তনের ফলে রেমিটেন্স প্রবাহ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেন দেখো ২, প্রবাসী শ্রমিকদের একটা বড় অংশ অদক্ষ, স্বল্প দক্ষ এবং তাদের বেশিরভাগই শ্রমিক শ্রেণীর কাজের সঙ্গে সম্পৃক্ত। অটোমেশন, যন্ত্রের উপর নির্ভরশীলতা, কাজের সৃজনশীলতা, প্রযুক্তিগত জ্ঞান, কর্মক্ষেত্রে রোবটের ব্যবহার ইত্যাদি কারণে অনেকেই বেকার হয়ে দেশে ফিরে আসতে পারেন। ফলে একদিকে রেমিটেন্স কমবে, অন্যদিকে দেশের উপর চাপ বাড়বে। তৃতীয় নম্বরটা দেখো, প্রযুক্তি এবং মেশিন নির্ভরতার কারণে কিছু পেশা বা কাজ শ্রম বাজার থেকে বিলুপ্ত হবে এবং নতুন নতুন পেশা তৈরি হবে। ফলে এই প্রবাসী শ্রমিকেরা যদি নিজেদের আপস্কিল এবং রিস্কিল না করেন তাহলে নিজের অবস্থানে টিকে থাকা কঠিন হবে। একদিকে শ্রমবাজারে নতুন কাজ যুক্ত হবে, অন্যদিকে শ্রমবাজারে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। নিয়োগকর্তা সবসময় কম মজুরিতে বেশি আয় করতে পছন্দ করে থাকেন, তাই আমাদের শ্রমিকেরা এই প্রতিযোগিতায় টিকতে না পেরে দেশে ফিরে আসবেন। দেখো এখানে ফ্রিল্যান্সিং এবং অনলাইন ভিত্তিক কাজ করিয়ে নেওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে। ফলে কোম্পানি বা প্রতিষ্ঠান শ্রমিক নিয়োগের শর্তের বেড়াজালে না গিয়ে ফ্রিল্যান্সিংয়ের সুযোগ গ্রহণ করতে পারেন। ফলে গতানুগতিক কাজে নিয়োজিত শ্রমিকদের কোনো কাজ হয়তো থাকবে না। সর্বশেষটা দেখো, অটোমেশনের প্রভাবে দক্ষ জনবল প্রয়োজন হবে, বিশেষ করে ভাষা দক্ষতা সহ অন্য অনেক দক্ষতা বা যা গ্রিন পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং টেকসই উন্নয়নের সঙ্গে সম্পর্কযুক্ত। এই বিষয়গুলোতে প্রবাসীদের যদি নজর না থাকে তাহলে এক সময় বেকারত্বের বোঝা বহন করে তাদের দেশে ফিরে আসতে হবে।
তো ইম্পর্টেন্ট বিষয়গুলো ছিল সেটা আমি তোমাদের সেই প্রভাবটা পড়ে শোনালাম। তো এখানে দেখো একটি দলগত কাজ আছে। দলগত কাজটি হচ্ছে পেশা রূপান্তর আমাদের দেশের প্রবাসী শ্রমিকদের উপর কি কি প্রভাব ফেলতে পারে এবং কিভাবে এ থেকে উত্তরণ সম্ভব তা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে সুপারিশ উপস্থাপন করো। তো চলো আমরা সেই দলগত কাজটা করে ফেলি। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। পেশা রূপান্তর বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের উপর প্রভাব। বৈশ্বিক শ্রম বাজারে পেশা রূপান্তরের ফলে বাংলাদেশে সামগ্রিকভাবে একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই বৈশ্বিক শ্রম বাজারের পরিবর্তনের ক্ষেত্রগুলো চিহ্নিত করে সেখানে কোনো ধরনের নিরাময় ব্যবস্থা বা প্রস্তুতি আমাদের নেওয়া প্রয়োজন তা এখনই ভাবতে হবে। সে প্রস্তুতির জন্য আমাদের স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন, যার মাধ্যমে আগামী বিশ্বে আমাদের অবস্থান আরও সংহত করতে পারি। পেশা রূপান্তরে বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের উপর যেসব প্রভাব পড়তে পারে তা নিচে দেওয়া হলো। ১. বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি রেমিটেন্স, যা আমাদের দেশের কর্মীদের প্রবাসী আয় থেকে আসে। সরকার এই রেমিটেন্স দিয়ে আমদানি ব্যয় নির্বাহ করে থাকে। বিশ্বায়ন ও শ্রম বাজার পরিবর্তনের ফলে রেমিটেন্স প্রবাহ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেন দেখো দ্বিতীয়টা হচ্ছে প্রবাসী শ্রমিকদের একটা বড় অংশ অদক্ষ, স্বল্পদক্ষ এবং তাদের বেশিরভাগই শ্রমিক শ্রেণীর কাজের সঙ্গে সম্পৃক্ত। অটোমেশন যন্ত্রের ওপর নির্ভরশীলতা, কাজের সৃজনশীলতা, প্রযুক্তিগত জ্ঞান, কর্মক্ষেত্রে রোবটের ব্যবহার ইত্যাদি কারণে অনেকেই বেকার হয়ে দেশে ফিরে আসতে পারেন। ফলে একদিকে রেমিটেন্স কমবে, অন্যদিকে দেশের উপর চাপ বাড়বে। প্রযুক্তি এবং মেশিন নির্ভরতার কারণে কিছু পেশা বা কাজ শ্রম বাজারে থেকে বিলুপ্ত হবে এবং নতুন নতুন পেশা তৈরি হবে। ফলে এই প্রবাসী শ্রমিকেরা যদি নিজেদের আপস্কিল এবং রিস্কিল না করেন তাহলে নিজের অবস্থানে টিকে থাকা কঠিন হবে। একদিকে শ্রম বাজারে নতুন কাজ যুক্ত হবে, অন্যদিকে শ্রম বাজারে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। নিয়োগকর্তা সবসময় কম মজুরিতে বেশি আয় করতে পছন্দ করে থাকেন। তাই আমাদের শ্রমিকেরা এই প্রতিযোগিতায় টিকতে না পেরে দেশে ফিরে আসবেন। ফ্রিল্যান্সিং এবং অনলাইন ভিত্তিক কাজ করিয়ে নেওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে। ফলে কোম্পানি বা প্রতিষ্ঠান শ্রমিক নিয়োগের শর্তের বেড়াজালে না গিয়ে ফ্রিল্যান্সিংয়ের সুযোগ গ্রহণ করতে পারেন। ফলে গতানুগতিক কাজে নিয়োজিত শ্রমিকদের কোনো কাজ হয়তো থাকবে না। অটোমেশনের প্রভাবে দক্ষ জনবল প্রয়োজন হবে, বিশেষ করে ভাষা দক্ষতা সহ অন্য অনেক দক্ষতা যা গ্রিন পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং টেকসই উন্নয়নের সঙ্গে সম্পর্কযুক্ত। এই বিষয়গুলোতে প্রবাসীদের সঙ্গে যদি নজর থাকে তাহলে এক সময় বেকারত্বের বোঝা বহন করে তাদের দেশে ফিরে আসতে হবে। পেশা রূপান্তরে বাংলাদেশের প্রবাসী শ্রমিকের উপর নেতিবাচক প্রভাব।
তো দেখো নেতিবাচক প্রভাবগুলো কি, উত্তরণের উপায়, নেতিবাচক প্রভাব থেকে উত্তরণের উপায় মানে এখান থেকে আমরা কীভাবে উত্তরণিত হতে পারি সেটা এখন দেখব। প্রবাসী শ্রমিকদের বিশ্বায়ন ও শ্রমবাজার পরিবর্তনের সাথে সাথে তাল মিলিয়ে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে হবে। প্রতিটি শ্রমিকের কাজের সৃজনশীলতা ও প্রযুক্তিগত জ্ঞান সম্পর্কে ধারণা দিয়ে দক্ষ করতে হবে। প্রযুক্তি এবং মেশিন নির্ভরতার পেশাগুলোর শ্রমিকদের নিজেদের আপস্কিল এবং রিস্কিল করতে হবে। প্রতিনিয়ত শ্রমবাজারের সাথে তাল মিলিয়ে নতুন নতুন কাজে শ্রমিকদের দক্ষ করে গড়ে তুলতে হবে। প্রবাসী শ্রমিকদের ভাষা দক্ষতা বৃদ্ধি করতে হবে, যা গ্রিন পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং টেকসই উন্নয়নের সঙ্গে সম্পর্কযুক্ত। কর্মক্ষেত্রে রোবটের ব্যবহার এবং অটোমেশনের সঙ্গে পরিচিত করে শ্রমিকদের এই দুইটি বিষয়ে দক্ষ করে তুলতে হবে। দলগত কাজ, পেশা রূপান্তর। হ্যাঁ, আমাদের দেশে যে প্রবাসী শ্রমিকদের যে প্রভাবটা ফেলছে সেটা এখন আমরা আলোচনা করে ফেলেছি। তো এখন আমরা নেক্সট ক্লাসটি করব, ঠিক আছে? বাকিটুকু এখন আমরা পড়ে নেব নিজেদের, ঠিক আছে? তো এখানে দেখো, নিজে আগামীর জন্য প্রস্তুত করি, নিজেকে আগামীর জন্য আমরা নিজেকে প্রস্তুত করি, যেমন শিক্ষাগত যোগ্যতা দিয়ে, দেন অভিজ্ঞতা এবং অনুশীলন দিয়ে। এই বিষয়গুলো অবশ্যই খুব সুন্দর করে পড়ে নেবে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট পড়া, ঠিক আছে? অবশ্যই এগুলো স্কিপ করবে না। প্রশিক্ষণ, দেন হালনাগাদ বা আপ টু ডেট থাকা, দেন দেখো পেশাগত সংস্থার সদস্য, তারপরে স্বশিক্ষণ বা সেলফ লার্নিং, মানে নিজের যে একটা শিক্ষা থাকে সেটা নিতে হবে। এবং নিজে নিজে আমরা অনেক কিছু শিখি না, যেমন নিজে আমাদের ভালো লাগে কিছু বিষয় শিখতে এবং সে বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ আছে, যে বিষয়গুলো আমরা নিজে নিজে শিখতে পারি, ঠিক আছে, নিজের জন্যই। একটু এটা আমি পড়ি তাহলে তোমরা বুঝবা। পেশার মৌলিক দক্ষতা অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো সেলফ লার্নিং। দেখছো, আমরা অনলাইন সামগ্রী, প্রশ্নোত্তর ও ওয়েবসাইট, টিউটোরিয়াল, উইকি, ব্লগ বা পেশা সংশ্লিষ্ট বিষয়ে তথ্য সংগ্রহ করে নিজে নিজে শিখতে পারি। এই মুহূর্তে আমরা কেউ সুনির্দিষ্টভাবে জানি না আগামীতে নিজেকে যে পেশায় দেখতে চাই তার দক্ষতার ধরন কেমন হবে, তাই স্বশিক্ষণ অভ্যাস গড়ে তোলা খুব জরুরি, ঠিক আছে? আমি কিন্তু এই কাজটা করতে খুবই পছন্দ করি, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা বিষয়, ঠিক আছে, যে আমার স্বশিক্ষণ বা সেলফ লার্নিং। সেলফ লার্নিং যারা শিখেছে তারাই কিন্তু লাইফে অনেক কিছু করতে পেরেছে। তো তোমরা অবশ্যই সে কাজটা করবে, নিজে নিজে পড়বে। যেমন আগে আমরা সেলাই কাজ শিখতে গেলে দর্জির এখানে চলে যেতাম, এখন কিন্তু সবাই আমরা কী করি, ইউটিউবে গিয়ে সেটা শিখে নিই একা একাই, কারণ ওইখানেও দর্জি শিখাতাম আর এখানে আমরা বারবার সেটা শিখতে পারি। দর্জিকে কিন্তু অনেক সময় শিখে বাসায় চলে আসলে আমরা ভুলে যেতাম, জিজ্ঞাসা করার সুযোগ ছিল না। কিন্তু এখন তোমাদের জন্য অনেক কিছু সুযোগ, সেটা তোমাদের হাতের মুঠোয় থাকে সবসময়, ঠিক আছে? তো তোমাদের পৃথিবীটা, পুরো বিশ্বটাই তোমাদের হাতের মুঠোয় চলে এসেছে, যে বিষয়গুলো তোমরা ইজিলি যখন যেটা চাও সেটা শিখতে পারতেছো তোমরা। তোমরা কেউ গাড়ি যদি চালাতে চাও সেটা তোমরা এখানে কীভাবে কী করে ওগুলো বলে দিবে। দেন তুমি শুধু একটা গাড়ি দরকার, সেটাকে শুধু তুমি প্র্যাকটিস করার জন্য একটা সেলাই মেশিন দরকার শুধু তুমি, কিন্তু এর আগে কি আমাদের শিখতে হবে।
ঠিক আছে, আমাদের ইচ্ছা থাকতে হবে। মেশিনের চেয়ে বড় মেশিন হচ্ছে যেটা আমাদের শিখতে হবে, সেটা হচ্ছে আমাদের ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তির উপর কোনো মেশিন নাই। তো আমাদের ইচ্ছা শক্তি যদি একবার চলে আসে, বাকিগুলা এমনিতেই তখন সব হাজির হয়ে যাবে, টেনশনের কোনো কারণে। সেই কথাটি এখানে বলা হয়েছে, আর আমরা সবাই আশা করি এই কাজটা করব। তো দেখো এখন ক্যারিয়ার গঠনের যেই লক্ষ্য অর্জনের জন্য আমাদের যে কৌশলগুলো মনে রাখা প্রয়োজন, এই বিষয়গুলো আমরা মনে রাখবো। এগুলো কিন্তু প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, পড়ে নিবা। তবু আমি একটু পড়ে দিই, অনেকটা মজার পড়া। দেখো, বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ নানা উপায়ে নানা কৌশলে দক্ষতা অর্জন করে নিজের শ্রেষ্ঠত্ব বজায় রাখছে। বাজায় না, এটা বজায় হবে, বইয়ের মতো মাঝে মধ্যে ভুল হয়। আমরাও যদি পরিবর্তিত বিশ্বে নিজেকে টিকিয়ে রাখতে চাই, তাহলে জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ পরিবর্তন আনতে হবে। দক্ষতা অর্জনের মাধ্যমে নিজেকে যে কোনো পরিস্থিতির জন্য তৈরি রাখতে হবে। যে কোনো বিষয়ে দক্ষতা অর্জন সহজ বিষয় নয় যদি সদিচ্ছা, পরিকল্পনা এবং আকাঙ্ক্ষা না থাকে। দেখো, আমি কিন্তু এই কথাগুলো একটু আগে বলেছি, এটা কিন্তু আমি পড়ে নি রিডিং, তবু আমি তোমাদের বলেছি, সেই কথাগুলো এখানে আবারও বলা আছে। দক্ষতা অর্জনের ক্ষেত্রে কয়েকটি অনেকেই অনুসরণ করে থাকে, মানে সেই কৌশলগুলো সম্পর্কে জেনে নিই, সেই কৌশলগুলো আমরা জেনে নিই। দেখো কি আছে, নিজের আগ্রহ বা কৌতূহল। দেখেছো সবার আগে এক নম্বরে কি এসেছে? নিজের আগ্রহ। আমাদের ইচ্ছা থাকতে হবে, আমাদের আগ্রহ থাকতে হবে এবং সেটার প্রতি আমাদের যেটা আমি ইচ্ছা প্রদর্শন করবো। এখন আমার গাইতে ভালো লাগে, এখন আমি যদি নাচতে চেষ্টা করি আমার নাচটা সুন্দর হবে না কিন্তু, ঠিক না? আবার আমার নাচতে ভালো লাগে, এখন যদি আমি গাইতে যাই আমার গাওয়া শুনে কিন্তু গান গাইলে কিন্তু আশপাশের মানুষ সব দৌড় দিবে, ঠিক না? তো আশেপাশে সব প্রাণী সব পুকুরে ঝাঁপ দেবে। তো দেখো, কারণ আমি যেটাতে দক্ষ সে কাজটা কিন্তু আমাদের করতে হবে, সে কথার এখানে বলা হয়েছে। দক্ষ বলতে আমার যেটা ভালো লাগে করতে, তোমার যেটা ভালো লাগে করতে, তোমার মধ্যে সেটারই প্রতিভা আছে, তাই তোমার সেটা ভালো লাগে। দেখো দুই, অনেক বিষয় নয়, একটি দক্ষতা নিয়ে কাজ করা। আর দক্ষতা একটিকে নিয়ে খুব ভালোভাবে যদি কাজ করো তাহলে অনেক কাজ করা যায়, কিন্তু দুই তিনটা দক্ষতা যদি একসাথে করতে যাই তাহলে সমস্যা। তো আমাদের একটি দক্ষতা সেটি আগে আমরা পুরোপুরি পূর্ণতা প্রাপ্ত হব, তারপরে অন্যটা দেখা যাবে। দেন দেখো, সময় অনুযায়ী দক্ষতা অর্জনের প্রতিক্রিয়াকে মানে প্রক্রিয়াকে ভাগ করে নেওয়া। আমাদের সময়টা দেখতে হবে কীরকম, সেই সময় অনুযায়ী আমি সেই সময়টা শিখবো, প্লাস আমার দক্ষতা অর্জন করবো, প্লাস সেটা প্রয়োগ করবো, সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। দেন দেখো, ডিভাইস বা অন্যান্য সামগ্রী হাতের কাছে রাখা। তো এগুলো তুমি একটু পড়ে নেবা। তারপর দেখো, অনুশীলনের অদৃশ্য দেয়াল দূরে রাখা, একটু সময় বরাদ্দ রাখা, অল্প করে শুরু করা, নিজেকে নিয়ে নিজেই নিজেকে মেপে দেখি যে আমি কীরকম পারি, ঠিক আছে? এই বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। দেন দেখো, ক্যারিয়ার প্ল্যান করেই নিজেকে এগিয়ে রাখি। তো এখানে দেখো, ক্যারিয়ারের যে একটি সাফল্যের ভিত্তি আছে সেটা এখানে দেওয়া আছে। ক্যারিয়ারের সাফল্য, সফট স্কিল, মৌলিক দক্ষতা, কারিগরি দক্ষতা, কঠোর শ্রম। এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যে আমাদের কঠোর শ্রমটা যদি আমরা করতে পারি এবং আমাদের ইচ্ছা শক্তি থাকে আর কঠোর শ্রম করতে পারি, তাহলে আমাদেরকে আর কেউ পিছনে টেনে নিতে পারবে না।
তো এগুলো তোমরা একটু পড়ে নেবে, ঠিক আছে? দেখো, ক্যারিয়ারের ঝুঁকি বিশ্লেষণ ও মোকাবিলা করার উপায়। তারপর দেখো, এখানে আমরা একটা দলগত কাজ পেয়েছি, তো আমরা দলগত কাজটা একটু দেখব। তো এই দলগত কাজটা এখানে আমরা দেখব নেক্সট ক্লাসে দলগত কাজটি, এবং দেখব এখান থেকে আমাদের যে সর্বশেষ থাকে প্রজেক্ট ওয়ার্ক, সেটা দেন আছে ক্যারিয়ার প্ল্যানিং, আইডিয়া, এগুলো আমরা নেক্সট ক্লাসে করব। তা যে পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।